শান্তিনিকেতনের ভাষা ভবনে হঠাৎ আগুন। মঙ্গলবার সকালেই বিদ্যাভবনের এক ক্লাসরুমে ধোঁয়া আর আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়তেই আতঙ্কে দৌড়ঝাঁপ শুরু করে ছাত্রছাত্রীরা। প্রাথমিক অনুমান এসি শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। মুহূর্তেই ভিড় জমে যায় বিভাগ চত্বর ও রাস্তার ধারে। খবর পেয়ে ছুটে আসে বোলপুরের দমকল বাহিনী ও শান্তিনিকেতন থানার পুলিশ। দমকলের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। বড় কোনো বিপদের থেকে রক্ষা পেল সবাই। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। তবুও নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মনে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। কিভাবে লাগলো এই আগুন খতিয়ে দেখা হচ্ছে সমস্ত দিক। শান্তিনিকেতন আবারও আতঙ্কে। আগুন লাগলো ঠিক কোথা থেকে, উত্তর খুঁজছে তদন্তকারী।
আমাদের নবীনবরণ ছিল, তো নবীনবরণের দিন হঠাৎ করে সকালবেলা এসে দেখছি এই অবস্থা। এবার
কি মনে হচ্ছে এরপরে নবীনবরণ হবে?
বুঝতে পারছি না, যদি না হয় তাহলে আমাদের সব এক্সাইটমেন্ট জলে যাবে। আমাদের এক্স মানে এক্সিবিশন ছিল, হওয়ার সম্ভাবনাটা বেশি। এবার বুঝতে পারছি
একটা ভবনের ভেতরে এভাবে আগুন লাগছে, কতটা ভয় লাগছে? মানে সেখানে ক্লাসও তো চলতে পারতো।
এবার সম্ভবত শর্ট সার্কিট থেকে হয়েছে।
ঠিক, কি নাম তোমার?
সায়ন্তী বসাক।
সেটা আমি বলতে পারবো না। তো আমাদেরকে খবর দেওয়া মাত্র আমরা তড়িঘড়ি আমাদের brigade vehicle M P three ninety seven নিয়ে আমি উপস্থিত হয় এখানে আমাদের ক্রু নিয়ে। এবং এখানে আমরা যখন জি প্লাস ওয়ান মানে অ্যাকচুয়ালি ফার্স্ট ফ্লোরের আউটডোরে যেখান থেকে এসি সার্কিটের নির্গত হয়েছে আউটডোরে, সেখানে আগুনটা লাগে। এখানকার যিনি সিকিউরিটি ছিলেন রামবাবু, উনি প্রথমে এক্সটিংগুইজার চার্জ করেন। এক্সটিংগুইজার চার্জ করে আগুনটাকে কন্ট্রোল আনেন। তা সত্ত্বেও কিছুটা ধোঁয়া উঠছিল। আমরা দেখি এবং পর্যবেক্ষণ করে আমরা পুনরায় আবার ডিসিপি চার্জ করি এবং আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি। না, ভয়ঙ্কর ঘটার সেরকম সম্ভাবনা ছিল না, কারণ আমরা যেহেতু তাড়াতাড়ি ঘুরে এসে পৌঁছেছিলাম, আগুনটা স্প্রেড হতে আমরা দিতাম না। Station officer Sourav Mondal, officer in charge, Bolpur fire station.